প্রিয় শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসগুলোর ন্যায় আজকের ক্লাসেও আমরা সর্বোচ্চ, সর্বনিম্ন বা Saddle point এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তোমরা অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো, প্রশ্ন 1, জেড সমান ফাংশন অফ এক্স ওয়াই। এখানে জেডও যা এটিও তাই। এখানে একটি রাশি দেওয়া আছে, এখানে এক্স ওয়াই, এখানে রয়েছে চলক দুটি, আর আমরা এই অঙ্কগুলো দুই চলকের ক্ষেত্রেই শিখব। বলছে অপেক্ষকটির চরম মান বের করো এবং উহার সর্বোচ্চ, সর্বনিম্ন ও Saddle point বের করো। Saddle point মানে বিন্দু, আর এটি কিন্তু মান, এটি হলো বিন্দু আর এটি মান। চরম মান বলতে বোঝায় দ্বিতীয় শর্ত সর্বোচ্চ অথবা সর্বনিম্ন হবে, সর্বোচ্চ হতে পারে, সর্বনিম্নও হতে পারে। আর এই সর্বোচ্চ সর্বনিম্ন স্যাডেল বিন্দু বলতে বোঝায় এখানে স্বাধীন এবং অধীন তিনটি চলকেরই অ্যান্সার নিয়ে আসতে হবে, অর্থাৎ এক্স ওয়াই আর জেডের অ্যান্সার, তিনটি চলকেরই অ্যান্সার নিয়ে আসতে হবে। আশা করি তোমরা এই অংশ বুঝতে পেরেছ। ওকে, অঙ্ক শুরু করার পূর্বে একটি বিষয় শেয়ার করতে চাই। যদিও অঙ্কটিতে সর্বোচ্চ, সর্বনিম্ন Saddle point তিনটির মানকে বের করতে বলা হয়েছে, আমাদের যে কোনো একটির মান বের হবে, নাই সর্বোচ্চ হবে, নাই সর্বনিম্ন হবে, অথবা স্যাডেল বিন্দু হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে সর্বোচ্চ, সর্বনিম্ন ও Saddle point এর তিনটির একটিও হতে পারে না, সেক্ষেত্রে হবে অনমনীয় বিন্দু বা পয়েন্ট অফ ইনফ্লেকশন। তোমাকে দ্বিতীয় সূত্রের সমন্বয়ে বুঝতে হবে। আমি আবারও বলছি, তোমাকে দ্বিতীয় শর্তের সমন্বয়ে বুঝতে হবে অঙ্কটি সর্বোচ্চ না সর্বনিম্ন না Saddle point না অনমনীয় বিন্দু। অর্থাৎ এখানে চারটির অ্যান্সারই আসতে পারে। কয়টি? চারটি। সরি, এখানে চারটির মধ্যে যে কোনো একটির অ্যান্সার আসতে পারে। ওকে, আমরা লিখব হলো প্রথম শর্ত সমাধান দিয়ে। কোন শর্ত? প্রথম শর্ত। গত ক্লাসগুলোতে শিখিয়েছি। প্রথমে এফ এক্স, এক্স এর সাপেক্ষে, এখানে এক্স আছে, এক্স একটি চলক, এর মান অন, অন দ্বারা 72কে গুণ করলে 72 হবে। এখানে এক্স আছে, পাওয়ার অবস্থা রয়েছে, পাওয়ার থাকলে পাওয়ার সামনে এসে গুণ হবে, পূর্বে শিখিয়েছি 6x। এখানে এক্স আছে, এক্স এর মান অন, এখানে হবে -6y সমান সূত্রের 0। আমরা সাজিয়ে লিখব -6x - 6y সমান -72। ওকে, 72 ভাগ হলো 6। ওকে, আমরা এখান থেকে -6 কমন নেব, তাহলে এক্স এই মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই মাইনাস 72, এই মাইনাসে এই মাইনাস কেটে যায়, অতএব এক্স প্লাস ওয়াই সমান এই 72 ভাগ হলো 6, আমাদের হবে 12, 6 12 72, সমীকরণ 1। ওকে, আবার ওয়াইয়ের সাপেক্ষে এফ ওয়াই, দেখো এখানে ওয়াই নেই, এখানে ওয়াই নেই, এখানে ওয়াই আছে, তাহলে 48, এখানে ওয়াই আছে -6x, এখানে ওয়াই আছে পাওয়ার অবস্থায় রয়েছে -4y সমান সূত্রের 0 বা -6x minus 4y সমান -48, বা মাইনাস কমন নিলে আমাদের হবে 6x মাইনাসে মাইনাসে প্লাস 4y সমান -48, এটি এটি কেটে যায়, অতএব 6x plus 4y সমান 48, সমীকরণ 2। এখন পূর্বের ন্যায় আমরা অপনয়ন পদ্ধতি করব, অর্থাৎ আমরা এক্স এবং ওয়াই যে কোনো একটিকে কেটে আমরা এক্স অথবা ওয়াই এর মান নিয়ে আসব। তাহলে আমি 6কে কাটবো, এখানে রয়েছে একটি এক্স, এখানে রয়েছে 6টি এক্স, তাই আমরা এক নংকে 6 দ্বারা, এক নংকে কয় দ্বারা? 6 দ্বারা এবং দুই নংকে 1 দ্বারা গুণ করে বিয়োগ করে পাই। তোমরা লিখে নিবে যে এক নংকে 1 দ্বারা এবং দুই নংকে 6 দ্বারা গুণ করে বিয়োগ করে পাই, গুণ করে বিয়োগ করে পাই। তাহলে 1 দ্বারা গুণ করলে এখানে হবে আমাদের 6x 6y সমান 12 বা 12। এখানে সরি এটিকে হলো 6 দ্বারা, তাহলে 6x 6y 6 12 72, এক নংকে হলো 6 দ্বারা আর দুই নংকে হলো 1 দ্বারা। আমি উল্টো লিখছিলাম, তোমরা সাজিয়ে নিবা। ওকে, আর 1 দ্বারা করলে যা আছে তাই 6x plus 4y সমান 48। তাহলে চিহ্নের পরিবর্তন হবে, গত ক্লাসগুলোতে আমি শিখিয়েছি। এটি এটি কেটে যায়, তাহলে 2y সমান 72 মাইনাস 48 24, 24, অতএব ওয়াই সমান দেখো 24 ভাগ 2 আমাদের হবে 12। এখন আমরা ওয়াইয়ের মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নংয়ে বসিয়ে দেব এক্স প্লাস ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মান বসিয়ে দেব 12 সমান 12, বা এক্স সমান 12 মাইনাস 12, অতএব এক্স সমান 0। আশা করি তোমরা বিষয়টি 100% বুঝতে পেরেছ। আর আমি পূর্বেই এই ধরনের বা অঙ্ক একাধিকবার শিখিয়েছি। ওকে, এখন আমরা করব দ্বিতীয় শর্ত, আমি পাশে মুছে দিলাম। ওকে, দেখো দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত হেসিয়ান দিয়ে করব। পূর্বের সূত্র শিখিয়েছি F X F X, F Y F Y, X Y X Y. Okay, তার মানে আমরা প্রথম এই এফ এক্সকে যে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে -6, ওয়াইয়ের সাপেক্ষে -6। এখন এইটিকে এফ ওয়াইকে এক্সের সাপেক্ষে -6, ওয়াইয়ের সাপেক্ষে -4, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 4 6 24, এই মাইনাসে মাইনাসে প্লাস মাঝের হলো মাইনাস 6 6 36, তাহলে 24 মাইনাস 36 আমাদের হবে -12, -12 লেস দেন 0। এখন আমরা দেখব অঙ্কটি সর্বোচ্চ, সর্বনিম্ন না পয়েন্ট অফ ইনফ্লেকশন। দেখো এখানে A2 minus A2 minus, অর্থাৎ F X X minus F Y Y minus, সঙ্গে হেসিয়ানের মানও মাইনাস। যদি তিনটির মানে মাইনাস অথবা ঋণাত্মক হয় তাহলে ইহা সর্বোচ্চ, সর্বনিম্ন বা Saddle point বা চরম মানের কোনো শর্ত পূরণ করে না। লিখতে হবে ইহা সর্বোচ্চ, সর্বনিম্ন বা চরম মানের কোনো শর্ত বা সকল শর্ত পূরণ করে না, বরং ইহা অনমনীয় বিন্দু, বরং ইহা অনমনীয় বিন্দু বা পয়েন্ট অফ ইনফ্লেকশনের সকল শর্ত পূরণ করে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদিও অঙ্কটিতে সর্বোচ্চ, সর্বনিম্ন বা Saddle point বের করতে বলা হয়েছে, কিন্তু আমরা দ্বিতীয় শর্তে দেখলাম যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বা Saddle পয়েন্টের কোনো শর্তই পূরণ করে না। কিভাবে বুঝলাম? আমি পূর্বে সূত্র লিখে দিয়েছিলাম এফ এক্স এক্স এ 0, এফ ওয়াই ও 0, সঙ্গে হেসিয়ানের মানও কি 0। তাহলে আমরা লিখবো, তোমরা কথাই লিখে নাও, আমি বলে দিচ্ছি। ইহা সর্বোচ্চ, সর্বনিম্ন বা Saddle point এর কোনো শর্ত পূরণ করে না, বরং ইহা অনমনীয় বিন্দু বা পয়েন্ট অফ ইনফ্লেকশনের সকল শর্ত পূরণ করে। ওকে, এখন আমরা অ্যান্সার নিয়ে আসবো। দেখো, আশা করি তোমরা বিষয়টি 100% বুঝতে পেরেছ। অতএব x সমান 0 এবং ওয়াই সমান 12 হলে জেড সমান, দেখো 72 গুণন 0 মাইনাস 3 0-র উপরে স্কোয়ার প্লাস 48 গুণন ওয়াইয়ের মান হলো 12 মাইনাস 6 গুণন 0 গুণন 12 মাইনাস 2 12-র উপরে স্কোয়ার। এখানে ক্যালকুলেটর যেমন আছে তেমন চাপলে আসবে আমাদের 288, 288। এখন অ্যান্সার লিখবো, অতএব নির্ণয় পয়েন্ট অফ ইনফ্লেকশন, সংক্ষেপে বলা হয় পিআই, পিআই এক্স সমান 0, ওয়াই সমান 12, জেড সমান 288, 288 অ্যান্সার। অঙ্কগুলো খুবই সহজ, তবে অবশ্যই তোমাকে সূত্রগুলো বুঝে বুঝে পড়তে হবে এবং মনে রাখতে হবে। সেই সাথে সূত্রগুলো অবশ্যই মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করতে হবে। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।